মাত্র চারশো স্কোয়ার ফিট ছাদের ভিতরে দুই বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। এখানে যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে দুই বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার সাধারণ দুই বেডরুমের একটি বাড়ি। আপনারা যারা ভাবছেন যে আমার খুবই এক থেকে দেড় শতক বা দুই শতক জায়গা, এর ভিতরে আপনি বাড়ি নির্মাণ করার জন্য খুব চিন্তায় আছেন, করতে পারছেন না, টাকা কম আছে, বিল্ডিংটি আপনি নির্মাণ করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন এখানে যে কাজগুলো আমরা করেছি, সাধারণ দুই বেডরুমের এই বাড়িটা নির্মাণ করাতে আমাদের সেইটা ব্যবহার করেছি সাইড দিয়ে, সেইটা ব্যবহার করেছি আমরা একবারে বিল্ডিংয়ের আউটসাইড দিয়ে, আর সিঁড়ির নিচেতেই করা হয়েছে সুন্দর একটি টয়লেট। সুন্দর একটি টয়লেট আমরা করেছি সিঁড়ির নিচেতে। তাহলে চাইলে আপনি এমনইভাবে এই বাড়িটা নির্মাণ করতে পারেন অল্প জায়গার ভিতরে এবং অল্প টাকার ভিতরে। এটি হচ্ছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের উপরে এই বাড়িটি নির্মাণ আমাদের করা হয়েছে। তো বাড়িটি দেখতে থাকেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনে থাকেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কিভাবে তিন লক্ষ ছেষট্টি হাজার টাকার ভিতরে এই বাড়িটা আমরা নির্মাণ করতে পারলাম। মানে তিন লক্ষ ছেষট্টি হাজার টাকা মূল খরচ হয়েছে, কিন্তু আমি ভিডিওতে বলেছি তিন লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এই বাড়িটি আমাদের ফাউন্ডেশন করা হয়েছে ব্রিক ফাউন্ডেশন। আর এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে চব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে সতেরো ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে চারশো আট স্কোয়ার ফিট, আর শতক হিসাব করলে আসে তিরানব্বই পয়েন্ট। এক শতক ফুল জমি না। তাহলে চিন্তা করেন যে আমাদের আসলে এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের কতটুকু খরচ হচ্ছে, কতটুকু জায়গার উপরে এত সুন্দর মানে দুই বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আমরা করতে পেরেছি। এটা হচ্ছে মেন গেট, আর এই মেন গেটের সামনে দেওয়া হয়েছে একটি পোস্ট। আর এই মেন গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে একটি বারান্দা। বারান্দার সাইজটি আমাদের রাখা হয়েছে সাত ফিট। ডাইরেক্ট দুই রুমের সামনে আমাদের একটি বারান্দা করা হয়েছে, বারান্দার সাইজটি রাখা হয়েছে আমাদের সাত ফিট। আর এই বারান্দা থেকে আমাদের সিঁড়ির নিচেতে যাবো আমরা একটি টয়লেটে, এবং পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম। আর পিছন সাইডে যে দুইটা বেডরুম আপনারা দেখছেন, আর এই দুইটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে দশ ফিট বাই বারো ফিট। এটা হচ্ছে বারান্দা। তার কারণ এই বিল্ডিংটাকে হয়তো ভাবছেন যে আমাদের স্যাদলা এসে গেছে বিল্ডিংয়ে। তো এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে এখন থেকে আরও দুই বছর পিছন দিকে। তাহলে এখন হচ্ছে পঁচিশ সাল, বিল্ডিংটি শুরু করা হয়েছিল আমাদের বাইশ সালের শেষ দিকে এসে তেইশ সালে আমাদের বিল্ডিংটি কাজ শেষ হয়েছে।
সেই পর্যায়ে এসে আমাদের দেখা যায় ওয়ালে এখনও স্যাদলা চলে এসেছে। তো আসুক, সমস্যা নাই, তবে এটা পরিষ্কার করে নেওয়ার পর আপনি প্লাস্টার করবেন। এই স্যাতলাটা আসলে অবশ্যই পরিষ্কার করে নিয়ে প্লাস্টারটা করবেন, তাহলে আপনার প্লাস্টারটা খসে যাবে, নোনা ধরবে। তবে দ্রুত এরকম ধরনের বিল্ডিংটা প্লাস্টার করে নেওয়া উচিত। এটা ধরো দেখেন, এটা হচ্ছে সিঁড়ির নিচের আমাদের যে টয়লেটের কথা বলেছিলাম, সেই নিচের টয়লেটটা খুবই বড় সড়ো। তো লাস্ট দিকে দেখতে পারবেন যে এই বাড়িটির ফ্লোর প্ল্যান এবং বাড়িটার পুরো মাল কতটুকু লেগেছে পুরো ডিটেল কিন্তু আমি আপনাদেরকে বলবো যে কতটুকু মাল লেগেছে এই বিল্ডিংটার এতটুকু কাজ করার জন্য। তাহলে আমরা সবসময় একটা জিনিস চিন্তা করব যে যখন অল্প জায়গার ভিতর বাড়ি করব অবশ্যই ড্রয়িং করে নিয়ে বাড়িটা নির্মাণ করব। তো দেখেন,
সাধারণ দুই বেডরুমের একটি ড্রয়িং প্ল্যান কিন্তু আপনারা দেখছেন। এটি হচ্ছে মেন গেট, আর এই মেন গেট থেকে উঠেই আমরা সর্বপ্রথমে পাচ্ছি একটি বারান্দা এবং পিছন সাইডে দেওয়া হয়েছে দুইটা বেডরুম এবং এই বারান্দা থেকে এই সিঁড়ির নিচে একটি টয়লেট করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, এক সাইডে দেওয়া হয়েছে, ডাইরেক্ট এক রোকে সিঁড়িটা ওঠানো হয়েছে আমাদের ছাদে। এরকম সিস্টেমের যদি বাড়িটা নির্মাণ করতে চান খুব অল্প জায়গার ভিতরে, তাহলে আজকের এই বাড়িটি আপনি মনোযোগ সহকারে দেখে বাড়িটা নির্মাণ আপনি করতে পারেন খুবই অল্প টাকার ভিতরে। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে চব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে সতেরো ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে চারশো আট স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে মোটে তিরানব্বই পয়েন্ট। তো এই বিল্ডিংটি মাত্র তিরানব্বই পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের সুন্দর একটি ড্রয়িং প্ল্যান আপনারা দেখছেন। চাইলে এমনভাবে বাড়িটা নির্মাণ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন।